বড় দয়ার রহমত আছে, যেগুলো আল্লাহ দিয়ে নিজে খুশি হন, আনন্দ পান, কিন্তু মানুষ ওইগুলো পেলে কষ্ট পায়।
রহমত আছে, আনন্দ পেলে কষ্ট পায়।
তার ভেতরে এক নম্বরে কন্যা সন্তান।
নম্বরে কন্যা সন্তান,
এটা আল্লাহ দিতে পারলে আল্লাহ খুশি, তিনি আনন্দ পান।
তিনি আনন্দ
কারো ঘরে যদি আল্লাহ কন্যা সন্তান দান করে, কিন্তু যার ঘরে আসে সে কি খুশি না বেজার?
কন্যা সন্তান দান করে, খুশি
100 জনের প্রায় 98 জনই আমরা বেজার হয়ে যাই।
আমরা বেজার হয়ে যাই।
এই যে কন্যা সন্তান আসলে যারা বেজার হন, এই স্বভাব কোন মুসলমানের মমিনের না, এটা কাফেরের স্বভাব।
বেজার হয় এটা কাফের।
ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। সূরা নাহালের ভেতরে নাম নম নাহাল, নাহাল 14 পারায় নাহালের ভেতরে এসেছে।
ভেতরে
হে নবী, আপনি যখন তাদেরকে কন্যা হয়েছে কথা বলবেন, দেখবেন মুখ চোখ কালো হয়ে ভুরু কুঞ্চিত করবে, তারা অন্তত রাগে ফেটে পড়বে।
যে কথা বড় বঞ্চিত করবে।
এই অভ্যাসটা কাফেরদের। কাদের? বাংলাদেশে বহু মুসলমানের ভেতরে ওই স্বভাব আছে না?
স্বভাব না,
আপনারা এখনো অনেকে কথা বন্ধ করেননি।
কথা বন্ধ করেন।
আমার ভাইরা, এ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যার কথা শুনছিলাম এতক্ষণ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলেন তো এই দুনিয়াতে তার একটা ছেলে সন্তানও বেঁচে ছিল?
ভাইরা,
যে কয়টাই হয়েছিল পরপর তিন। এখানে এই জন্য রেজাল দিয়েছেন, সিবিয়ান দেননি। সিবিয়ান মানে বাচ্চা, শিশু, আর রেজাল মানে প্রাপ্তবয়স্ক।
বয়স্ক
কোরআনে কারিম কত সূক্ষ্ম, আপনি আয়াতটার এই শব্দটা শুনলেই টের পান।
এইটের পান
আমরা তো সে জন্মের পর থেকে বিভিন্ন জায়গায় এই রবিউল আওয়াল মাস আসলে মিলাদ হয়, আর মিলাদে ইমাম সাহেব যারা এই আয়াতটা পড়ে না, এ এলাকার ইমাম সাহেব নেই?
আয়াতটা পড়ে না, এলাকার ইমাম
আপনি ওনারে নিয়ে যান মিলাদ পড়তে, আয়াত দিয়ে তারা আরম্ভ করবে।
আরম্ভ করবে
অনেক হয়তো গলায় সুর আছে, আমার সুর হচ্ছে না, তাই ওই সুর দিয়ে এইটাই দিয়ে আরম্ভ করবে।
হচ্ছে না, তাই
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। মুহাম্মাদের পৃথিবীতে কোনো অ্যাডাল্ট, কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা ছিলেন না।
ছিলেন না,
বলেন তো এই শব্দটা যদি আল্লাহ পাক এখানে সিবিয়ান লাগিয়ে দিতেন, রিজাল না দিতেন,
না দিতেন
ওই জামানায় যারা কাফের, যারা আল্লাহর নবীর ভুল ধরতো, কোরআনেরও ভুল ধরার চেষ্টা করত, এই আয়াতটা শোনার পরে তারা ভুল ধরতো কিনা?
চেষ্টা করত কিনা।
আমার নিজের কাছেই তো সিবিয়ান দিলে আমি এখনই ভুল ধরতাম।
ভুল ধরতাম।
এই যে টনি বেলাওয়ারের এক শালিকা লরেন বোথ, এই মহিলা ইরানের তেহরান বিমানবন্দরে এসেছিল আমেরিকা থেকে।
শালিকা ছিল আমেরিকা থেকে,
মহিলা আসার পরে একজন মুসলমানের কাছে কোরআন শরীফ নিয়ে 53 জায়গায় লাল দাগ দিয়েছে।
লাল দাগ দিয়েছে,
সংবাদ সম্মেলন করে বলছে আমি 53 জায়গায় ভুল পেয়েছি।
ভুল পেয়েছি।
কি চেষ্টা করে তারা বলেন তো?
তারা বলেন তো,
আমি বাইরের দেশগুলোতে যেখানে আমারে নিয়ে যায় সফরে গেলে আগে বিশ্ববিদ্যালয়ে যাই, সিঙ্গাপুরে, মালয়েশিয়া, থাইল্যান্ড, যত দেশে আমারে নিয়ে গেল এ পর্যন্ত আমি আগে যেয়ে দেখি ও দেশের ভার্সিটি।
বিশ্ববিদ্যালয়ে যায়, সিঙ্গাপুর, দেশের ভার্সিটি
বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে পরিচিত কাউকে পেলে, কয়েকদিন আগে সৌদি আরবে আমার এক বন্ধু ওখানে পড়ে, ওরে বললাম যে দোস্ত নিয়ে চলো আমার এই লাইব্রেরিতে।
কাউকে পেলে বন্ধু ওখানে
আগে লাইব্রেরিতে গিয়ে আমি চিন্তা ভাবনা করে দেখি যে এখানে কি ধরনের বই পড়ানো হয়, পাওয়া যায়।
লাইব্রেরিতে আগে হয় পাওয়া যায়,
আমার কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরি, আমার হয় 2 মিনিটে ঘুরে শেষ করে দেওয়া যাবে।
লাইব্রেরি শেষ করে দেওয়া যাবে।
মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি যেটা, ওর লাইব্রেরি যত বড়, আমি পুরাটা এলাকা ঘুরে দেখেছি, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের চাইতে কমপক্ষে 20 ডবল বড় হবে, এত বড় এরিয়া।
ইউনিভার্সিটি যত বড় ডবল, এত বড় এরিয়া,
একটা বিশ্ববিদ্যালয় যদি আমাদের দেশের বিশ্ববিদ্যালয়ের চাইতে 20 ডবল বড় হয়, তার ক্যাম্পাস, তার লাইব্রেরি কত বড় হতে পারে?
ডবল বড় কত বড় হতে পারে।
আপনি বই খুঁজবেন নিজে যেয়ে অমুক বই পেয়ে যাবেন না, কম্পিউটারে টিপ দেওয়া লাগবে, কত তালায় আছে, কত কামরায় আছে, কত তাকে আছে, কত লাইনে আছে, ওটা লেখা উঠবে, ওই জায়গায় যে ওই বই পাবেন।
টিপ তো কামায় যে ওই বই পাবে,
তাছাড়া যদি নিজের মন মতো যে খুঁজতে চান, আমার মনে হয় আপনার জীবন শেষ হয়ে যাবে, এত বই সেখানে।
আপনার জীবন শেষ হয়ে বই সেখানে
বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো যে আমি এই ছোট্ট জীবনে দেখেছি, ওরা যত বই থাকুক না কেন সবার উপরে আল কোরআন এইটা ওখানে লিখে দেয়।
মানে দেখেছি ওখানে লিখে দেয়,
যে সমস্ত দেশে মুসলমান কম, যেমন সিঙ্গাপুরে 100 জনের মাত্র 5 জন মুসলমান, 95 জন সেখানে কাফের, বিভিন্ন জাতির লোক আছে, মুসলমান না।
সেখানে কাফের লোক আছে, মুসলমান
থাইল্যান্ডে ওই রকম মুসলমান হয়তো 2-3%, বাকি সবগুলোই তারা কাফের।
তারা কাফের।
আমার এক বাজারে নিয়ে গেল থাইল্যান্ডে,
থাইল্যান্ডে
বাজারে যেয়ে দেখি গোশত বিক্রি করছে, সামনে তাকালাম দেখি শুধু মাথা।
দেখি বিক্রি করছে, শুধু মাথা,
জিজ্ঞাসা করলাম ইংরেজিতে ওনারে যে কি এটা, আমারে বলছি ডগ।
কি এটা? আমারে বলছে ডগ,
ডগ মানে একটা দুইটা না, প্রায় 15-20টা ডগ মাথা কেটে রেখে দিয়েছে।
কেটে রেখে দিয়েছে,
ওরা তো আর বিসমিল্লাহির রহমানির রহিম বলেনি, এক কোপে আলাদা করে ফেলেছে।
কপে আলাদা করে ফেলেছে।
সাপ, বড় বড় সাপ জিয়ানো আছে, শুধু মাথা কেটে যে মাছের মতো পিস পিস করে।
মাছের মতো পিস পিস করে
এরকম একটা দেশেও বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, কত হাজার হাজার বই তাদের আছে, নিচের থাকে, ওপরে যেটা আছে সেই জায়গায় আছে দি হলি কোরআন।
দিকে তাকা, নিচের
জোরে বলছো। ওরা আর কিছু না করুন, নতুন কোন তথ্য যদি বের করতে চায় কোরআন ছাড়া সম্ভব না।
সম্ভব না।
কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত রকমের বিজ্ঞানী আসবে, সে আস্তিক হোক আর নাস্তিক হোক, কিছু যদি নতুন দুনিয়াকে দিতে চায়, মাস্ট বি তাকে কোরআনের কাছে ভিক্ষা চাওয়া লাগবে।
ভিক্ষা চাওয়া।
কথা বুঝতেছে? কি গবেষণা তাদের জীবনে আছে?